প্রশান্ত মহাসাগরীয় দেশ নাউরুতে অভিবাসীদের পাঠিয়ে দিতে একটি চুক্তি সই করেছে অস্ট্রেলিয়া। এই চুক্তির ফলে গুরুতর অপরাধ করে দোষী সাব্যস্ত হওয়া কিছু সংখ্যক অভিবাসী সহ ২২০ জনের বেশি মানুষ বর্তমানে ক্ষতিগ্রস্ত হবে। শুক্রবার অস্ট্রেলিয়া সরকার এক বিবৃতিতে জানিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক নাউরু সফরকালে এই সমঝোতা স্মারকে সই করেছেন। বিবৃতিতে আরও বলা হয়, চুক্তিতে বলা হয়েছে, অস্ট্রেলিয়ায় থাকার আইনি কোনো অধিকার নেই এমন ব্যক্তিরা নাউরু যাওয়ার পর যথাযথ চিকিৎসা এবং দীর্ঘমেয়াদী বসবাসের নিশ্চয়তা পাবেন। অস্ট্রেলিয়া এক্ষেত্রে নাউরুকে অর্থনৈতিক সহায়তা দেবে, তবে এই ব্যাপারে ক্যানবেরা বিস্তারিত জানায়নি। সিডনি মর্নিং হেরাল্ড জানিয়েছে, চুক্তির আওতায় অস্ট্রেলিয়া নাউরুকে ৪০ কোটি ৮০ লাখ অস্ট্রেলীয় ডলার এবং তারপর থেকে প্রতি বছর প্রায় ৭০ মিলিয়ন অস্ট্রেলীয় ডলার দেবে। স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক বলেন, যাদের বৈধ ভিসা নেই তাদের এখনই অস্ট্রেলিয়া ছেড়ে চলে যাওয়া উচিত।
Provat Feri, পক্ষপাতহীন সংবাদ প্রকাশে অঙ্গীকারাবদ্ধ।